বন্ধুরা এখন এটা খুলতে হবে ভালো করে।
চুপ কর। বন্ধুরা বলে, বন্ধুরা একে এই ঠিক ধরিয়ে
হুম,
ও ভগবান, দেখো না কি করলাম।
কি করতেছে?
কি করছিস তোমার?
তোকে অপমান করতেছে?
হ্যাঁ
কি করছিস তোমার? Finally finally finally
hello guys, দেখো আমি এটা আমি টেন্ট হাউস আনছি। এটা আসলে আমার মা, এটা মার দিয়েছে আমাকে কিনে। এখন চলো আনবক্সিং করি। এখন আমি আনবক্সিং করবো এটা। এই খুললাম, এই যে খুললাম। ওয়াও, এত এত কিছু জিনিস। রড একটা পাইপ একটা, আসলে জানি না এটা কি। ধরতো মধুরি, এটা এটা ধর। একটা করে বের করে দিচ্ছি। আরে ভিডিও করো, ভিডিও করতে থাক।
হুম, করতিস তো, দেখো কি আছে,
তুমি একা। ওয়াও,
সব ঢালো একবারে ঢালো।
চলো এটা একবার ঢালি।
হুম,
ধর ধর ধর। বাহ, এত কিছু জিনিস কি বের হচ্ছে না, যে বের হচ্ছে। এই যে ধর ধর এটা ধর।
দুজন ধরো। হুম হুম,
চলো, এটা রাখুন।
এর ভিতরে কি?
বন্ধুরা এখন এটা ছিটতে হবে মনে হয়, কারণ এর ভিতরেই আছে ওইটা, ওই খাতাটা। এখানে এখানে আমরা পড়বো আর এখানে এগুলো সেট করবো।
হুম,
এটা খুলি। ওয়া, এই যে ওই পেপারটা। চল এবার বুঝে নাকি কি করা লাগবে।
চলো এখন সেট করো দুজনে।
চলো এখন এটা আমি দড়ি খুলতেছি।
এগুলো খুলছিস?
দাদার গুলো দিয়ে চুল বান্ধিস রে নিহারিকা। দাদার গুলো দিয়ে চুল বান্ধিস। চল বন্ধুরা এখন এটা খুলতে হবে ভালো করে।
চুপ কর। বন্ধুরা বলে, বন্ধুরা একে এই ঠিক ধরিয়ে।
হুম,
মেয়ের যেদিন দাঁত ভেঙে দিছিলাম তো অনেক রাগ করে বাইরে বসেছিল, অনেক কষ্ট করে ওকে মানাইছি, মানে এই যে টেন্ট হাউসটা অর্ডার দিয়ে। তো এটা কিন্তু কালকে এসেছে, তো কালকে যেহেতু ওর বাবা বাড়িতে ছিল না, তো তার জন্য আজকে খোলা হলো এটা ভিডিও করে, আর এটা আজকে সেট করা হবে। তো দেখি কি রকম। আর ওকে দেখো, ও সেই খুশি মানে সেই খুশি। দেখো
ও, এটা এটা খুলবো কেমন করে? বাবা তোমাকে মা অপমান করছে।
আমাকে অপমান করছে।
হ্যাঁ, ব্লু ব্লুর সাথে গ্রিন এখন করতে হবে।
হুম, হ্যাঁ করো।
মুই ছাড়া আমি এমন এমন ভিডিও করি, কিন্তু এই কথা শোনে না।
কি করতেছে?
ভগবান দেখো না কি করলাম।
কি করছিস তোমাকে?
তোকে অপমান করতেছে?
হ্যাঁ, তোমাকে ডাস করে ডাস কুশ করে মার।
কি করছি তোমাকে?
অপমান করে বলে।
অপমান, তোমার মাথা আমি ফেটে দেবো, তোমার মাথা আমি, তোমার পিঠ আমি ফেটে দেবো।
ও কি করছে?
ওইদিকে না রে পাগলি, হ্যাঁ এইদিকে হবে। ওটা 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 লাগাও, ওটা লাগাও, ওটা লাগাও।
এখানে দুই মা বেটি জোর কদমে টেন্ট হাউস সেট করতে লেগে পড়েছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই যে নেহার এই টেন্ট হাউসটা নিয়ে চলো পিকনিক যাই।
লাগা মা,
ঠিক আছে,
নেহা কবে লাগছে কদিন থেকে পিকনিক পিকনিক। নেহার এই টেন্ট হাউস দিয়ে পিকনিক আজকে তো
আজকে পিকনিক করা যায়? এখন ফাইনাল সেটিং বাকি আছে।
এখন সাইকেল সেট হয়ে সেট হয়ে গেছে।
আজকে
তো আমাদের ঘরের স্ট্রাকচারটা মোটামুটি টেন্ট হাউসের স্ট্রাকচারটা রেডি, একদম রেডি।
ওহো,
আর গত তুমি তালবাহানা।
আর আরেকজন আরেকজন কাপড় নিয়ে আছে, আরেকজন নাচ করতেছে।
সত্যি কথা, গন্ধতে মোর এখন নাকটা পচে গেল এটার গন্ধতে।
আরে ওই ওই সে তো ঠিক, গন্ধ তো নতুন জিনিস,
নিয়ে থাকবে কেমন করে এখন?
ও নতুন জিনিস একটু তুলে নিলে ঠিক আছে গন্ধ।
ওয়াও বন্ধুরা, ফাইনালি আমার টেন্ট হাউসটা complete।
Finally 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 মেয়ের টেন্ট হাউসটা রেডি। তো দেখো, তো আমাদেরকে দেখাইছিল ফ্লিপকার্টে যেরকম, তো একদম সেরকম আসে নাই। দেখাইছিল যে অনেক কিছু দিবে, তো আমরা ওই হিসাবে এটা বুঝি হাজার টাকা কি না কত যেন, যাই হোক একটু মানে কম দামিও ছিল। তো ভাবছিলাম যে অনেক কিছু জিনিস দিবে, তার জন্য এটা অর্ডার দিয়েছি। তো অ্যাকচুয়ালি না। আর এখানে এখানে হচ্ছে দাগ আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটা দাগ আছে। আর পারফেক্ট একদম সেট হয়নি। এই দেখো নিচের এই দিকটা, এই দিকটা এটা উঠে আছে, এই যে এই জায়গাটা শর্ট হচ্ছে না ঠিকঠাক সেট করার পরে আর কি। হ্যাঁ, আমি তোমার একটু টেন হাউসে ঢুকি। হ্যাঁ
নতুন নতুন সাদা যাচ্ছে যে।
তুমি কি বাচ্চা হয়ে গেলে নাকি?
হ্যাঁ, মেয়ে বাচ্চা থাকলে এটা একটা মজা, মেয়ের সঙ্গে এই ছোট ছোট আনন্দগুলো উপভোগ করা যায়।
হুম।
তো দেখো আজকে মেয়ের সঙ্গে আর কি একটু আর কি এই যে দেখো টেন্ট হাউসটা আর কি সেট করলাম, আর এত সুন্দর লাগতেছে, মানে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও কিন্তু একটা সময় এরকম করে ঘর করে খেলতাম। তো দেখো।